রসে ভরা যৌবন আমার পাকা ডালিম ফল।
বলছি যে ওগুলো ডালিম ফল হলো কি করে? ওগুলো তো হবে হচ্ছে রসে ভরা যৌবন তোমার বড় পাকা বাতাবি লেবু। কি সব ভালো তো? Hello everyone, welcome back to my YouTube channel. চলে এলাম বস নতুন আমার একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করে বলো তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। এটা হচ্ছে আমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে ভিডিওগুলো পোস্ট করা হবে। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসা দিয়ে দাও। তো চলো বস আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. তো বস আজ আমি কথা বলবো মধুমিতা বৌদিকে নিয়ে। তো চলো এই মধুমিতা বৌদির কিছু মধুময় রিলস দেখে আসি।
Hello friends, good morning. তো দেখো এক্ষুনি ঘুম থেকে উঠেছি, উঠে মেঝেতেই ধপাস করে বসে পড়েছি।
তো বস তোমরা দেখতেই পাচ্ছ এই হচ্ছে সেই আমাদের রসময় মধুমিতা বৌদি। দেখতেই পাচ্ছ এখন ঘুম থেকে উঠেছে। আসলে সারা রাত খাটাধুলা এই মানে খাটাখাটনি করার পর স্বাভাবিক ব্যাপার ঘুম থেকে উঠেছে। তোমরা কিন্তু আবার ঘুম থেকে উঠেছে বলে দুধ খেতে যেও না।
রসে ভরা যৌবন আমার পাকা ডালিম ফল।
আরে বৌদি সেটা তো দেখতেই পাচ্ছি, সেটা নতুন করে বলবার কিছু নয়। বলছি যে ওগুলো ডালিম ফল হলো কি করে? ওগুলো তো হবে হচ্ছে রসে ভরা যৌবন তোমার বড় পাকা বাতাবি লেবু।
রসে ভরা যৌবন আমার পাকা ডালিম ফল, নজর দিলে হইবি মাতাল, জিভে আসবে জল।
দেখো বৌদি, প্রথমত হচ্ছে যে ডালিম ফল অত ঝাঁকালে ডালিম ফলের ভেতরে সেই ছোট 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 দানা থাকে না, সেইগুলো খসে পড়ে যাবে। আর দু নম্বর কথাটা হচ্ছে যে মানে মানে জল আর জিভে কি করে আসবে বলো? জল তো জিভ দিয়ে আসার আগে অনেকের অনেক জায়গা দিয়ে বেরিয়েই গেল।
বুঝো না এই ব্যাপারটা?
দেখো বৌদি, কে কিভাবে দেখবে না দেখবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আমি যেটা দেখে যেটা বুঝতে পারছি সেটা তোমার চেহারায় তো কোনো কিছুই জাদু নেই, সবই আর কি মানে ঝুলে খসে পড়ে যাওয়ার মতন অবস্থা হয়ে গেছে।
আচ্ছা।
এবার তোমার মতন যারা বুড়ো হাবড়া আছে তাদের যদি তোমাকে দেখে আর কি দাঁড়িয়ে যায়, মানে গায়ের লোম থেকে মাথার চুল, আমি সেই দাঁড়ানোর কথা বলেছি। বা ধরো কোনো দাদু হয়তো মানে আর কি ওই হাঁটতে চলতে পারে না, তারা যদি এরকম সোজা হয়ে দাঁড়িয়ে ওঠে তাহলে সেটা দাদুদের ব্যক্তিগত ব্যাপার। এমনিতে তোমার জাদু দেহেতে জাদু কিছু নেই, সবই মারা ঝুলে গেছে।
रामी हो बेटा।
Hello friends, good morning. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, সকাল সকাল রেডি হয়েছিলাম, রেডি হয়ে গেছিলাম বাজারে।
আরে বৌদি গুড মর্নিং, গুড মর্নিং, ভালোই আছি। মানে তোমাকে দেখে যাদের রাত্রে জল বেরিয়ে গেল, মানে জিভ দিয়ে আর কি, তারা নিশ্চয়ই ভালো আছে। মানে যাই হোক, আমিও খুব ভালো আছি। বলছিলাম যে সকালবেলা উঠে কি দরদাম করতে গেছিলে নাকি সেজে গুজে বাজারে? I mean ওই ফল পাকড় শাক সবজি জ্যাম সস জেলি পাউরুটি বিস্কুট চিপস কেক মুরগি মাংস।
আর একটা কথা, তোমরা আমার ফিগারের প্রচুর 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 প্রশংসা করেছো যে বৌদি তোমার ফিগারটা কিন্তু অনেক সুন্দর। জানতে চাও কারণটা কি? এটা চেনো? এটা কি? এর পেছনের কারণ হচ্ছে এটা।
এই তোমরা কে বলেছো বলো তো যে বৌদির এত সুন্দর ফিগার? মানে তোমরা মুসাম্বি লেবু আর বাতাবি লেবুর মধ্যে মানে তফাৎটাই ভুলে গেছো। মানে যেটা কচি জিনিস হয়, মানে কচি জিনিসটাই আলাদা,
কচি জিনিসটাই আলাদা।
সেই তফাৎটাই মানে তোমরা ভুলে গেছো যে তোমরা কি করে যে বললে যে বৌদির ফিগার এত ভালো। আর বলছিলাম যে দেখেছো তো বৌদি কি খেয়ে খেয়ে নিজের ফিগারটা এরকম রেডি করেছে। তো তুমিও যদি খেতে চাও বৌদির মতন কলা, তবে তুমি করতে পারবে বৌদির এরম শরীরের ক্রিয়া কলা। বলছিলাম যে বৌদি আমার কাছেও কিন্তু কলা আছে, তাহলে তুমি একটু খেয়ে যাবে? মানে কাঁঠালি, বর্তমান, সিঙ্গাপুরি যাই বলো না কেন, আমার কাছেও কিন্তু একটা কলা আছে। তো তুমি যখন খেতে চাইছো, মানে ভালোবেসে যখন খাবে বলছো, তাহলে একটু রাত্রিরে এসো, কারণ সকালবেলা আমি কাজে ব্যস্ত থাকি তো ওই জন্য। তারপর তুমি আর আমি খাবো রাত্রিরে কলা, তারপর শুরু হবে আমাদের দুজনের মধ্যে খেলা।
Hello friends, good night. তো রাতে কার কার ঘুম আসছে না, চলে এসো নিঃসন্দেহে, ভয় পাওয়ার কোনো কারণ নেই।
আরে বৌদি বলছিলাম যে ভয় পাবো কেন? তুমি কি বাঘ, সিংহ, ড্রাকুলা আরো কি সব ছোটবেলায় যাদেরকে দেখে ভয় পেতাম, তুমি কি সেই সব? তুমি তো হচ্ছে আমার মধুময় বৌদি। বলছিলাম যে বৌদি আমারও না রাত্রিবেলা ঘুম আসে না ভূতের ভয়, তো তোমার পাশে যদি একটু শুতে জায়গা দাও তাহলে কিন্তু ভালোই হয়। আর বলছিলাম যে বাই the way খাটটা মজবুত আছে তো? কারণ তুমি আর আমি শোবো, তারপর যদি খাটটা ভেঙে যায় তাহলে তো পাড়া প্রতিবেশী যারা থাকে, যারা খুচখুচ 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 করে, তারা অনেক কিছু ভাববে না, সেই জন্যই বললাম যে খাটটা মজবুত আছে তো।
বোঝো না এই ব্যাপারটা?
বস ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভিডিওটা ভালো লেগে তাহলে তাহলে বস ভিডিওটা একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আসে না, ওটাকে বস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো কি করছো, ফেসবুক পেজটা গিয়ে ফলো করে নাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার কষ্ট করে গিয়ে ডিসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। এটা হচ্ছে বস আমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে এই ভিডিওগুলো পোস্ট করা হবে। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসা দিয়ে দাও। আর তোমরা বস যারা ভিডিওটা দেখছো তারা বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দাও। আমি আসছি তো কোনো অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।